এখন এ বি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এডিবি এবং সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সিবিডি। যেহেতু সমান সমান চাপ বৃত্তে সমান সমান কোণ উৎপন্ন করে, সুতরাং আবার সমান সমান চাপ সমান সমান জ্যা চিহ্ন করে, সুতরাং জ্যা এবি সমান জ্যা ডিসি। এ পর্যায়ে আমাদের খ প্রশ্নের উত্তর হয়ে গেল, অর্থাৎ প্রমাণ করা হলো এবি সমান সিডি। এখন প্রশ্নের গ অংশের উত্তরে আমরা এসে গেছি। গ প্রশ্নটি হচ্ছে, যদি এডিবি যোগ বিডিসি ইকুয়াল টু নব্বই ডিগ্রি হয়, তবে প্রমাণ করো যে এ ও এবং সি একই সরলরেখায় অবস্থিত। আমরা মনে করি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এবিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, বিডি যোগ করি। যেহেতু প্রশ্নে দেওয়া আছে এডিবি যোগ বিডিসি কোণ ইকুয়াল টু নব্বই ডিগ্রি, প্রমাণ করতে হবে এ ও এবং সি একই সরলরেখায় অবস্থিত। কেন্দ্রস্থ কোণ এওবি এবং বৃত্তস্থ কোণ এডিবি, আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সুতরাং A O B equal to two A D B. আবার একইভাবে বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি, বৃত্তস্থ কোণ বিডিসি, সুতরাং B O C equal to two B D C. এটা দুই নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করে রাখলাম। এখন সমীকরণ দুইটি যোগ করে আমরা পাই, যেহেতু প্রশ্নে দেওয়া আছে এডিবি যোগ বিডিসি কোণ ইকুয়াল টু নব্বই ডিগ্রি, সুতরাং এই নব্বই ডিগ্রিকে দুই দ্বারা গুণ করে আমরা পাচ্ছি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এওবি যোগ বিওসি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, অর্থাৎ এওবি যোগ বিওসি এক সরল কোণ। তো এখানে আমরা জানি এওবি এবং বিওসি সন্নিহিত কোণ, সুতরাং এ ও এবং সি একই সরলরেখায় অবস্থিত। অর্থাৎ গ নাম্বার প্রশ্নের অংশে আমাদের যা প্রমাণ করতে বলা হয়েছিল সেটা আমরা এখানে প্রমাণ করতে পেরেছি। তো গ নাম্বার প্রশ্ন উত্তর দেওয়ার মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তর শেষ হলো। সবাইকে ধন্যবাদ।